আসসালামু আলাইকুম। শিশুদের বিছানায় প্রস্রাব করে দেওয়ার যে সমস্যা, যাকে ইংরেজিতে বেড ওয়েটিং বা নকটার্নাল এনিউরেসিস বলা হয়, হোমিওপ্যাথিতে এর খুব সুন্দর চিকিৎসা আছে। কিছু মেডিসিন আছে, যে মেডিসিনগুলি লক্ষণ ভেদে যদি খাওয়ানো হয় এই সমস্যা থেকে শিশুরা মুক্তি পায়। এক নম্বর মেডিসিন ক্রিওজোট। প্রথম রাতেই সে প্রস্রাব করে ফেলে এবং স্বপ্নে দেখে সে টয়লেটে বা বাহিরে প্রস্রাব করেছে, কিন্তু ঘুম থেকে উঠে দেখে সে বিছানায় প্রস্রাব করে ফেলছে এবং সেই শিশুটির দাঁতে পোকা বা দাঁতের সমস্যা বা দাঁতের ক্ষয় থাকতে পারে। এই লক্ষণ থাকলে ক্রিওজোট মেডিসিনটি খাওয়া যেতে পারে। নাম্বার দুই, সিনা। যদি কোনো রোগী কৃমিতে ভুগে থাকে এবং সবসময় নাক চুলকায়, ঘুমের ঘরে তার পায়খানা রাস্তা চুলকায়, খিটখিটে মেজাজের, এটা চাই ওটা চাই, দেওয়ার পরও সন্তুষ্ট হয় না, এই ধরনের শিশুদেরকে সিনা মেডিসিন খাওয়ানো যেতে পারে। নাম্বার থ্রি, কস্টিকাম। যে সমস্ত রোগীর ইউরিনারি ব্লাডারের মাসেল খুবই উইক এবং স্ফিংটার উইক, যার ফলে রাতে প্রস্রাব করে ফেলে, হাঁচি কাশি দিলেও প্রস্রাব হয়ে যেতে পারে, এই সমস্ত শিশুকে কস্টিকাম মেডিসিনটি খাওয়ানো যেতে পারে। অ্যাসিড নাইট, যে সমস্ত শিশুরা বংশগতভাবে এই রোগ পেয়ে থাকে, ইতিহাস নিয়ে যদি জানা যায় তার বাবা মার এই সমস্যা ছিল, তাহলে তাদেরকে অ্যাসিড নাইট্রিক মেডিসিন খাওয়ানো যেতে পারে। এই মেডিসিনের রোগীর প্রস্রাবের ঝাঁঝালো গন্ধ থাকে এবং লিঙ্গের মাথায় বা ইউরেথ্রার এখানে স্টিচিং পেন, সুই দিয়ে যেরকম ফোটালে ব্যথা সেরকম ব্যথা অনুভব করে। কেউ যদি নার্ভাস উইকনেসের জন্য এই সমস্যা হয়ে থাকে তাহলে তাকে অ্যাসিড ফস বা ফসফরিক অ্যাসিড মেডিসিনটি খাওয়ানো যেতে পারে। অ্যাসিড বেনজোইক বা বেনজোইক অ্যাসিড, যদি কারো ইউরিনে ফসফেট পাওয়া যায় এবং প্রস্রাবে গন্ধ থাকে তাকে বেনজোইক মেডিসিনটি খাওয়ানো যেতে পারে। কারো যদি প্রস্রাবে ইউরিক অ্যাসিড বেশি থাকে এবং প্রস্রাব করার আগে কান্না করে তাকে লাইকোপোডিয়াম মেডিসিন খাওয়ানো যেতে পারে। এই মেডিসিনগুলি খাওয়ানোর নিয়ম হলো, যে মেডিসিনের লক্ষণের সাথে আপনার লক্ষণ মিলবে সেই মেডিসিনের দুইশো শক্তি মেডিসিন আপনারা তিন দিন খাওয়াতে পারবেন। অর্থাৎ সকালে এক ফোঁটা মেডিসিন এক চামচ পানির সাথে মিক্স করে খাবার বিশ থেকে তিরিশ মিনিট আগে খাওয়াবেন এবং এক মাস অপেক্ষা করবেন। এক মাস অপেক্ষা করে দেখবেন যদি এই তীব্রতা কমে আসে তাহলে আপনারা একজন ডাক্তারের শরণাপন্ন হবেন। যদি নাও কমে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনারা সুন্দর চিকিৎসা নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।